সোনাগাজী হল ফেনী জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এই উপজেলা গঠিত হয়েছে একটি পৌরসভা, ৯টি ইউনিয়ন এবং ৯৭টি গ্রামের সমন্বয়ে। সোনাগাজী উপজেলার আয়তন 284.9 বর্গ কিলোমিটার। চলুন জেনে নিই এই উপজেলার সবগুলো ইউনিয়নের নাম। ১ নং চর মজলিশপুর ইউনিয়ন, ২ নং বগাদানা ইউনিয়ন, ৩ নং মঙ্গলকান্দি ইউনিয়ন, ৪ নং মতিগঞ্জ ইউনিয়ন, ৫ নং চর দরবেশ ইউনিয়ন, ৬ নং চর চান্দিয়া ইউনিয়ন, ৭ নং সোনাগাজী ইউনিয়ন, ৮ নং আমিরাবাদ ইউনিয়ন, ৯ নং নবাবপুর ইউনিয়ন। এছাড়া এই উপজেলার একমাত্র পৌরসভার নাম সোনাগাজী পৌরসভা।
উল্লেখিত ইউনিয়ন সমূহের মধ্যে আপনার ইউনিয়ন কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।